যে কোনো দায় দায়িত্ব আমরা নিব ইনশাআল্লাহ। আপনারা আওয়ামী লীগ থেকে জামাতে জয়েন করেন। আগামী দিনের বাংলাদেশে একটা পরিবর্তন হতে চলেছে। আমাদের দলে আপনারা আওয়ামী লীগ থেকে আসবেন, আপনাদের দায় দায়িত্ব আমরা নেব। জেলখানা, নবাবগঞ্জ থানা, যে কোনো দায় দায়িত্ব আমরা নিব ইনশাআল্লাহ। আপনারা আওয়ামী লীগ থেকে জামাতে জয়েন করেন, আপনারা bnp থেকে জামাতে জয়েন করেন, আপনাদের দায়িত্ব সৈন্য। জামাত ইসলামী এগুলা জামাতি মনে করেন না, এখন শক্তিশালী জামাত। নবাবগঞ্জের সমগ্র সমস্যা এখন লতিফুর রহমান দেখে। হ্যালো ওসি সাহেব, হ্যালো এসপি সাহেব, হ্যালো ডিআইজি সাহেব, লতিফুর রহমানকে করে কোনো লিডারের কাছে মানুষেরা যায় না। কি কথা ঠিক না? এই জন্য যারা আওয়ামী লীগ থেকে এসেছেন নির্দ্বিধায় এখানে থাকবেন। আপনাদের আইন আদালত কোর্ট কাচারি থানা আমরা দায়িত্ব নেব ইনশাআল্লাহ। এবং লাস্টে একটা কথাই বলি, আল্লাহর দল ছাড়া মানুষের গড়া দল করা যাবে না। আমার কথা নয়, কোরআনের কথা। কি কথা ঠিক আছে? এটা খুব ভালো খেয়াল করবেন। আল্লাহ বলছে খায়রা ইয়ারা সাররা ইয়ারা, তোমাদের ভালো কাজের খারাপ কাজের আমি জাররা জাররা করে হিসাব নেব। কি?